বলেই ফেলছে আমরা নাকি মৌলবাদী। জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম, সবাই যদি এক প্ল্যাটফর্মে বসে প্রস্রাবের পানিতে ভেসে যাবে ওরা। কথা বলেন ঠিক না বাটে? আমাদেরকে মৌলবাদী বলো মিয়া। এই মোল্লা না থাকলে তোর মার বিয়ে হয় নাই। কথা কন না কে, কথা কন না কে? এই মৌলবাদী এসেছে মূল থেকে। যদি আজকে এই মৌলবাদীকে উৎখাত করতে চাও, তুমি জারজ সন্তান। কথা বলেন ঠিক না বাটে? তোমার মায়ের বিবাহ হয় না, কথা বলেন ঠিক না বাটে? কুত্তায় কুত্তায় মারামারি, ছাগলে খাটে জেল। কথা কন না ঠিক না বাটে? কুকুরে কুকুরে মারামারি করছে আর ছাগল জেল খাচ্ছে। আজকে মুসলমান যদি চুপ থাকেন তাহলে আবারও সেই পরিবর্তন ঘটাইতে চায়। জোরে কোন ঠিক না বাটে? গাছের ভিতরে আম পাকছে, কি পাকছে ভাই? আরো জোরে, আম পাকছে, কি পাকছে? তো গাছের আম পাকছে, এখন পারবে কিভাবে? অনেকগুলো মানুষ একত্রে বৈশা বলতেছে, ভাই গাছের তো আম পাড়া দরকার, আম পাড়া দরকার। তো একজন আমার মতো হুজুর এসে কইতেছে, ভাই আসসালামু আলাইকুম, ইমামতি করি খাই, নামাজ পড়াই, যদি অনুমতি দেন গাছের আম পারে আপনাকে দিবে চাই। একদল কয় হুজুরের জন্য গাছে উঠা না, কি না হুজুরের জন্য গাছে উঠা, লম্বা কথা। এর কিছুক্ষণ পরে আরেকজন মুসারু, দাড়ি নাই মুসারু, সারাদিন গাঞ্জা মদ এয়ারুম বিরু সিগারেট খায়, ও আসতেছে। এখন কয় ভাই আপনারা যদি অনুমতি দেন গাছে উঠে আম পাড়ি দিতে চাই। সবগুলো কয় ঠিক আছে, এই মুসারুর জন্যই গাছে ওঠা। এখন গাছে তুলে দেওয়ার পরে সবগুলো আম খায়, আটি নিচে ফেলায় আর দোয়া করে, আল্লাহ এই মুসারুক নামাও বারে, এই মুসারুক নামাও বারে। আল্লাহ কয় যাক ঠেলি তুলি দিছেন, ডাক নামানোর অনুমতি আমার কাছ থেকে নাই। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আলেম ওলামা যদি নির্বাচনের কথা বলে, তাদেরকে বলা হয় হুজুর এটা আপনাদের কাজ নয়। ওই মুসারু, ঘুষখোর, মদখোর, গাঞ্জাখোর, ইয়াবাখোর, বাবাখোরদের হাতে ক্ষমতা দেওয়ার কারণে আমরা 17 বছর ধরে লাঞ্ছিত হয়েছি, মসজিদ থেকে বাক শক্তি হারিয়েছি। আবারও কি তাদেরকে ক্ষমতার চেয়ারে বসাইতে চান নাকি ভাগ্যের পরিবর্তন ঘটাইতে চান? মুসলমানের বিবেকে প্রশ্ন রেখে গেলাম, কথা বলেন ঠিক না বাবা? এজন্যই বলেছি কুত্তায় কুত্তায় মারামারি করে, ছাগলে খাটে জেল। কথা কন ঠিক না বা ঠিক? আমাদেরকে দেখলেই বলে আমরা নাকি আনসোশ্যাল, আমরা নাকি কিছু বুঝি না। আমরা বুঝি না না বুঝি আমাদের সামনে বসো। আমারে চিনেন না আপনারা? আমি কোন জাতি, কোন এলাকার বা কোন গ্রহের প্রাণী চিনেন না আপনারা? কথা হবে কি হবে না জোরে বলেন। এই বৈষম্য বিরোধী আন্দোলনে বক্তব্য দিতে গিয়ে আমার মসজিদের থেকে চাকরিচ্যুত করেছে। আল্লাহর শুকর করে লাভ কি, আবারও সেখানেই টেনে নিছে, সম্মান বাড়ায় দিছে কে? আরো জোরে বলেন কে? আজকেও এখানে কোরআনের কথা হবে। আমি হুঁশিয়ার বক্তব্য জানিয়ে দিতে চাই, যারা বিগত দিন এই কোরআনের মাহফিলকে ম্যাগনেট করে ইসলামের চূড়ান্ত শিখরে বসে তার নালা কেটে দিয়েছে, তারা যদি আজও তার চেলা চামুন্ডা এই সমাজ থেকে কোরআনকে বন্ধ করে দিতে চায়, মুসলিম জনতা যদি মাথার পাগড়ি কোমরে বাঁধে জমিন থেকে পালাইতে রাস্তা খুঁজে পাবে না, রাস্তা খুঁজে পাবে না। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আপনারা কি নিয়ে গেছেন? বয়ান চলবে? কতক্ষণ চলবে? তাহলে স্যাম্পল যদি আপনাদের কাছ থেকে ভালো আসে, বুঝবো রাত চলবে। আঙ্গুল তুললে ঠিক বলবেন, পারবেন পারবেন পারবেন। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর গোলাম, এতে কোনো সন্দেহ আছে? হ্যাঁ, আল্লাহর গোলাম কোনো সন্দেহ আছে? আমরা একমাত্র গোলাম কার? এখানে আজকে বসেছি, যারা বলছিল খেলা হবে এরা থাইল্যান্ড পালাইছে। জোরে কোন ঠিক না বা ঠিক? যারা বলছিল কোরআনের মাহফিলে 144 ধারা জারি করবে, তারা আজকে নিজেই ইঁদুরের গর্তে আত্মগোপন করেছে। যারা এরপরেও বলবে হুজুর এই সমস্ত বক্তব্য বন্ধ রাখতে হবে, আমি বুঝবো আপনি এদেশের মানবতা বিরোধী, স্বাধীনতা বিরোধী, ইসলামের চূড়ান্ত দুশ্মন।